বাবা মানে হাজার বিকেল আমার ছেলে বেলা বাবা মানে রোজ সকালে পুতুল পুতুল খেলা বাবা মানে হাজার বিকেল আমার ছেলে বেলা বাবা মানে রোজ সকালে পুতুল পুতুল খেলা বাবা মানে কাটছে ভালো যাচ্ছে ভালো দিন বাবা মানে জমিয়ে রাখা আমার অনেক বাবা মানে ভালো ভালো যাচ্ছে দিন বাবা মানে জমিয়ে রাখা আমার অনেকের ঋণ আমি যত এলো মেলো ভুলের অভিধান বাবা তুমি সময় মতো সহজে সমাধান জীবনের টানা পড়েনি কিছুই না জানি আমার গানের সরলিপি তোমার মাঝেই খুঁজি